ওই কসমেটিক চালা ভাই, ওই বড় ভাই, লবণের পাত্র দেন একটা, আর সাবান রাখার পাত্র দেন। কত কিছু দেখি। এই প্লেট বিক্রি করেন না? কোন মেয়ে কইছে? কোন কোন মেয়ে কইছে?
ভিডিও করছি ওই দিন মেয়েরা গেল ভিডিও করলেন আপনি।
হেই মিয়া, কেরা কেরা কোন মেয়া?
এই দিন গেল ওই মেয়ারে কইছি যে সুম ভিডিও করলো এই সুম বাল ফালাই পারলা না, পরে কি বাল ফালাইবে?
ওই মেয়ে বাড়ি কোনে? হ্যাঁ,
এখন আপনার একটু ভিডিও কই রাখেন যাও।
এটা কোনো কথা? আমার হয়তো তোমরা চিনো,
দেখি ভাই হেলমেটটা খুলেন ভাই।
আমার বাড়ি দাসেহাটি।
10,000।
হ্যাঁ,
ওকে ভাই।
সুজন চিনিস আমারে? আমার নাম সেলিম। ওই যে তোমাকে ওই শিপন আছে না, শিপন, ও আমার বন্ধু।
হ্যাঁ এই যে শিপন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিপনের ভাই রিপন, শিপন হলো আমার বন্ধু লোক, আমরা একসাথে চলাফেরা করতে আগে।
ওকে ভাই, ওকে ভাই।
কি তোমার নাম মাসুদ?
এই তো।
হ্যাঁ, নাকি?
ওকে ভাই, ওকে ওকে।
ঠিক আছে। এই তোমরা কি কিছু বলছো আমারে?
না, আপনার কিছু বলি না, ওই যে ওই ছেলেটা কি খারাপ খারাপ ভাষায় বইলা গেল, তাই ওই ছেলেটা।
ও, আমার কি ওরা বলতেছে কি ভাই আপনি আপনি বার্ষিক বাসা কোন জায়গায়? আমি বললাম আমার বাসা এলাকায়। পরে বললো যে ভাই আপনি কি ওকে নাকি ভিডিও করছেন? আমি কি না।
না না, আমরা ভাবছি কি ভিডিও করতেছে, কিন্তু আপনার কিছু বলে নাই।
পরে কইতেছে কি,
কিন্তু
আমরা স্কুলের ভিডিও নিয়ে কথা বলতেছি, আমরা স্কুলে ভিডিও করছি তুমি।
আমরা বলতেছে যে ভিডিও করে এসে করছে, তাই ওরা বললো যে ভিডিও করে তো আমি পোস্ট নিতাম। তাই ওই ছেলেটা বলতেছে আমরা ভিডিও করব, তোমরা কি করো, মানে আগে জানি করে বল, অপমান করে গেল।
হ্যাঁ, কি লবণ লাগাবো, হ্যাঁ না তেন না।
আপনার কিছু বলি নাই, মানে ওরা বলছে যে যদি ভিডিও করে আমরা পোস্ট নিব, এইটুকু বলছে, আর কিছু বলে নাই।
ও
কিন্তু ওই ছেলেটা বলতেছে যে আমরা ভিডিও করবো, তুই তোরা কি করছ, মানে তুই তুই মানে খারাপ ভাষায়,
এ তোমাদের সাথে মাত্র ই করছে বিয়ে।
হ্যাঁ অপমান করে গেল। তা আমরা বলতেছে এইদিকে আইসে অপমান করে দিব, মানে তিনজন দুজন ছিল কোনটা
ও, আমি কিন্তু ওকে সবাই চিনি, ওরা কিন্তু লোক ভালো না, ঠিক আছে? ওকে বাড়ি এই যে তালপট্টি, তাই না?
চিনি না আমি,
চিনি বেদব পোলাপান এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
আমারে বলতেছে কি ভাই আপনি ভিডিও করছেন, আমার মানে যেভাবে ধরছে, পরে যেহেতু বলছে আমি এলাকারই, আমার বাসায় যে দাসে দেন পারা, তখন ওরা থেমে গেছে গা, তখন আমার আর কিছু কয় নাই। পরে বলতেছে, ওরা বলতেছে কি, কয় আপনি ভিডিও করছেন, ওই মেয়ে গো, মেয়েরা বলতেছে কি, কয় যে ভিডিও যদি ফেসবুকে ছাড়ে, কয় আর দইরা লবণ দিমু।
না এরকম না না না, ও বলছে যে ফেসবুকে ছাড়ে, আমি মানে পোস্ট নিতাম, ফেসবুকে ছাড়ে পোস্ট নিতাম, ফেসবুকে ছাড়ে দিলে আমি কি তার ফেসবুক পাঠাবো। তারপর ওরা বলতেছে যে আমরা ফেসবুক ছাড় তুই তোরা কি করস, মানে ওরা আর এই কথা বলে গেল, অপমান করে গেল। আমরা
আমার বাড়ি হচ্ছে এই যে দাসের ঈদের মাঠ আছে না, ঈদের মাঠে এখানে আমার বাড়ি। এই যে উজ্জ্বল, এই যে উজ্জ্বল আছে না, উজ্জ্বলের নানির বাড়ি আছে না, এই যে ওইখানে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ তুমি চিনি,
হয়তো আমার হেলমেট খুলে তোমরা চিনতে পারবা।
মানে তুই এগুলা বইলা গেছে।